এই তো কয়েকটা বছর আগের কথা, গুটি গুটি পায়ে সবার চোখের সামনে হাঁটতেছিল, আর সে নাকি আজকে বড় হয়ে গেল। আবার নাকি সে আজকে আমাদের রান্না করেও খাওয়াবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আজকে আমি যাকে নিয়ে ভিডিও করতেছি সে কিন্তু আর কেউ না, সে হলো আমার সেই ছোট্ট বোনটা। কিছু বছর আগেও কিন্তু অনেকটাই ছোট ছিল, হঠাৎ করে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট বোনটা কিন্তু কিছুদিন আগেও ডিম ভাজি করতে পারতো না, আর এখন শুনি ডিমও ভাজি করতে পারে। আবার ওই দিন আমাকে নুডলসও রান্না করে খাওয়ালো। এখন আবার বলতেছে সে নাকি একটা মজাদার রেসিপি করে আমাকে খাওয়াবে। আমার ছোট্ট বোনটা মাশাআল্লাহ অনেক কিছু রান্না করা শিখে গেছে। আজকে আমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলো, আর সেই রেসিপিটা বানাতে লাগবে দুধ। ও কিন্তু ঘন করে দুধ জাল করে নিচ্ছে, আর আজকে কিন্তু ও রান্না করতেছে আমার ছোট্ট চুলার মধ্যে। দুধটাকে ঘন করে জাল করে এখন আবার গুঁড়া দুধ দিয়ে দিচ্ছে। এই রেসিপিটাতে নাকি গুঁড়া দুধ দিলে রেসিপিটা আরও বেশি সুস্বাদু হয়। এই দুধ জাল করাটা দেখে কেউ কেউ হয়তোবা বুঝেই গেছেন আজকে আমার বোন কিসের রেসিপি বানাবে, আবার অনেকে হয়তোবা বোঝেন নাই, কারণ দুধ জাল করা দিয়ে অনেক ধরনের রেসিপি করা যায়। যাই হোক বন্ধুরা, আজকে আমি বলেই দিই আমার বোন কি বানাচ্ছে। আমার বোন কিন্তু আজকে সুস্বাদু পুডিং বানাচ্ছে, আর আমার বোন নাকি পুডিং এর আগে অনেকগুলো বানিয়েছে, যা খেয়ে আমার মা চাচিরা পুরোই পাগল হয়ে গেছে। তাই তো আজকে মা চাচিদের আবদারে পুডিং বানাতে শুরু করে দিল। আমার ছোট বোন ভাবলো যেহেতু আমার বড় আপু আছে, আমার বড় আপু একটু টেস্ট করতে পারবে। আমার বোন কিন্তু ঘন করে দুধটা জাল করে গুঁড়া দুধও দিয়ে দিল, আর তার সাথে কিন্তু চিনিও অ্যাড করে দিল। এখন আরেকটু জাল করেই কিন্তু ঘন হয়ে গেলে দুধটা নামিয়ে নেবে। আর এই যে দেখেন দুধটা কতটা ঘন হয়ে গেছে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, দেখেই কিন্তু লোভনীয় মনে হচ্ছে। আমার তো একদম ভাবতে অবাক লাগতেছে যে আমার ছোট বোনও পুডিং বানাতে পারে। আর আপনাদের আমি দেখাই যে আমার ছোট বোনের ক্যারামেলটা কতটা সুন্দর হয়েছে। আর এই ক্যারামেলটাও কিন্তু ও নিজেই বানিয়েছে। আমিও কিন্তু পুডিং বানাতে পারি, কিন্তু আমার ক্যারামেলটা এত সুন্দর কালার আসে না। আমার বোন বলল যে দুধটা প্রায় ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো আপু এখন ডিমগুলো ফেটিয়ে নেই। আমার বোন কিন্তু ডিমগুলো ফেটিয়ে নিয়েছিল, তারপর হলো দুধের সাথে মিক্স করে নিয়েছিল। ভালোভাবে মিক্স করতে হয় বলে ও অনেকক্ষণ ধরে মিক্স করছিল। আমার বোনের সম্পূর্ণ কাজটা শেষ হয়ে যাওয়ার পর একদম টিফিন ক্যারিয়ারের মধ্যে দুধ অর্ধেকটা ঢেলে দিয়েছিল। তো দুইটা টিফিন ক্যারিয়ার মধ্যেই কিন্তু দুধ আলাদাভাবে ঢেলে নিয়েছিল। আর এখন শুধু সিদ্ধ হওয়ার পালা, এজন্য রাইস কুকারে সিদ্ধ বসাই দিবে।
যেহেতু এখন সময় বিকাল 4টা, অনেকটা বিকাল হয়ে গেছে, তাই তো আমার ছোট বোন আর চুলায় যাবে না, রাইস কুকারেই কিন্তু এই বাটি দুইটা বসায় দেবে আলাদা আলাদাভাবে, তারপরই হলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এখন যদি চুলায় যায় অনেক বেশি দেরি হয়ে যাবে, কারণ চুলার মধ্যে জাল ধরাইতেই অনেক সময় লাগে। বলতে না বলতে কিছুক্ষণ আগেই রাইস কুকারে দিল আর কত তাড়াতাড়ি পুডিং হয়েও গেল। এখন কিন্তু সে খাচ্ছে আর আমিও কিন্তু খেয়েছি। আমার ছোটো বোন যে এত মজাদার পুডিং বানাতে পারে আমি আগে কখনো ভাবতেই পারিনি। মাশাল্লাহ, ছোটো বোনের হাতের বানানো পুডিং খেয়ে অনেক শান্তি পেলাম আর মনটাও ভরে গেল। আপনারাও চাইলে এভাবে পুডিং বানিয়ে খেতে পারেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।